সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন, সাংবাদিক করে পাঠিয়েছিলেন, সে মহান পেশা যারা গ্রহণ করেছেন।
মুফতি আমির হামজা ভাই উনি নবীকে সাংবাদিক বলছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। আল্লাহ তো বলছে নবী, তো বাংলা অর্থ তো সাংবাদিক। একসময় আমরা নবীকে নেতা বললে কিছু ভাইয়ের আপস বলতেন, যাই কয় কি নবীরে নেতা কইল, নবীকে নেতা বলা যাবে না। তা আমরা বলতাম ইমাম, ইমাম বলা যাবে, ইমামুল আম্বিয়া, হ্যাঁ তা তো বলা যাবে। তো ইমাম শব্দের অর্থ কি? তো বাংলা কোনো সমস্যা। ওনাকে ইমামুল আম্বিয়া বলা যাবে, যাবে, তো ইমাম শব্দের অর্থ তো নেতা। তখন এবার কয় ও এখন না বুঝছি। তো মুফতি আমির হামজা ভাইকে নিয়ে আজকে যে সমালোচনাটা হচ্ছে, উনি নবীকে সাংবাদিক বলেছেন, এটা কি অন্যায় হয়ে গেছে? এটা অপ্রয়োজনীয় সমালোচনা, মনে রাখবেন। ভুল যেটা সেটাকে ভুল বলতে হবে, কিন্তু যেটা ভুল না এটাকে জোর করে ভুল বলে কারো গায়ে ছাপা দিলে অপবাদ হয়, এটা তার উপর অভিযোগ হবে মিথ্যা, এটা হয় কবিরা গুনাহ।
ইমাম শব্দটি হচ্ছে আরবি, এটার বাংলা অর্থ হচ্ছে নেতা। তো নবীজিকে বাংলা অর্থ কি নেতা বলা যাবে না? আপনি যদি আমাকে এই ধরনের প্রশ্ন করেন তাহলে আমি আপনাকে জবাব দিচ্ছি, কোনো একজন মানুষের নাম হচ্ছে আব্দুর রহমান। আব্দুল শব্দটা হচ্ছে আরবি, এটার বাংলা অর্থ হচ্ছে দাস। বান্দা হচ্ছে উর্দু শব্দ, ফার্সি শব্দ, কিন্তু আব্দুলের বাংলা অর্থ কি বললাম? দাস। রহমান শব্দটা হচ্ছে আরবি, এটার বাংলা অর্থ হচ্ছে দয়াল। তো কেউ যদি আব্দুর রহমান না বলে আপনাকে ওয়া দয়াল দাস এদিকে আসেন, উপস্থিত ক্ষেত্রে মানুষেরা কি আপনাকে মুসলিম মনে করবে নাকি দয়াল দাস মনে করবে? দয়াল দাস আরবি কনভার্ট করলে এটাকে হবে কি আব্দুর রহমান। অর্থাৎ আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, প্রত্যেক জায়গায় আপনি আরবির বিকল্প যে বাংলা আছে সব জায়গায় এটা প্রয়োগ করতে পারবেন না, প্রয়োগ করলে হিতে বিপরীত হয়ে যাবে। পবিত্র কালামুল্লাহ শরীফের 24 নম্বর সূরা, সূরা নূর এর 63 নম্বর আয়াতে আল্লাহ ইরশাদ করছেন, লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআ বা'দিকুম বা'দা। এটার বাংলা অর্থ হচ্ছে, হে ইমানদারগণ, তোমরা একে অপরকে যেভাবে আহ্বান করো সেভাবে আমার মাহবুব নবীকে তোমরা আহ্বান করিও না। সুবহানাল্লাহ। এটা নির্দেশকার আল্লাহ তাআলা। যেমন ধরুন আমরা মানুষদেরকে ডাকি অমুকের বাপ বলে সম্বোধন করে থাকি, অমুকের মা বলে সম্বোধন করে থাকি, অথবা আমরা বলে থাকি নেতাজি কেমন আছেন। বিভিন্নভাবে আমরা একে অপরকে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় যেভাবে হয় বদ্দা, হাক্কু, এইভাবে বিভিন্ন ধরনের আমরা একে অপরকে সম্বোধন করে থাকি মানুষকে দৃষ্টি আকর্ষণ করবার জন্য। কিন্তু মহান আল্লাহ তাআলা বলছেন, আমার পেয়ারা হাবিব, আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমি খুদ আল্লাহ তাআলা তোমাদেরকে সতর্কতা অবলম্বন করার জন্য বলছি, তোমরা একে অপরকে যেভাবে সম্বোধন করো আমার মাহবুব নবীকে তোমরা সেভাবে সম্বোধন করিও না।
তো আমরা একে অপরকে নেতা বলে ডাকি, ডাকি কিনা বলেন?
আমরা একে অপরকে নেতা বলে ডাকি কিনা বলেন?
ডাকি। নেতা হচ্ছে এমন একটি শব্দ যেই নেতার ভিতরে দোষ আছে, গুণ আছে।
নেতা হচ্ছে এমন একটি নেতার আছে।
অনেক সময় আমরা বলে থাকি যে একজন মানুষের উপর যখন আমরা অসন্তুষ্ট হয়ে যাই, তখন চট্টগ্রাম আঞ্চলিক ভাষায় বলে থাকি, আরে এটা কি নেতাগিরি হল যে না?
অনেক সময় আমরা বলে থাকি একজন মানুষের হয়ে যায়,
তার মানে নেতা শব্দটাকে নেগেটিভ অর্থ মানুষ ব্যবহার করে থাকে, নেতা শব্দটিকে মানুষ আবার পজিটিভ অর্থ ব্যবহার করে থাকে।
শব্দটাকে নেগেটিভ অর্থ মানুষ ব্যবহার করে থাকে, শব্দটিকে মানুষ আবার পজিটিভ অর্থ ব্যবহার করে।
যেই নেতাকে আমরা প্রথমে সাধুবাদ জানানোর জন্য ফুলের মালা দিয়েছি, নির্দিষ্ট যখন ওনার কাছ থেকে কোনো দোষ প্রকাশ পেল, দুর্নীতি প্রকাশ পেল, তখন ওনাকে জুতার মালা অথবা ডিম চুড়ে মেরে ওনাকে আমরা মানহানি করে থাকি।
যেই নেতাকে আমরা প্রথমে জানানো ফুলের মালা দিয়েছি, ওনার কাছ থেকে
এটাই হচ্ছে দুনিয়াবির নিয়ম, নেতা শব্দটার সাথে সম্পর্ক।
এটাই হচ্ছে দুনিয়ার নেতা শব্দটা।
ফুলের মালাও আছে, জুতার মালাও আছে, ফুলের মালাও আছে, আবার ডিম চুড়ে মেরে দেওয়ারও ঘটনা আছে।
ফুলের মালা আছে, আবার ঘটনা।
তো এমনিভাবে মানুষকে যখন আমরা একে অপরকে নেতা বলবো, তখন ওই আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি নেতা বলা যাবে?
এমনিভাবে নেতা বলবো, তখন আমাদের প্রিয় নেতা বলা যাবে।
নেতা শব্দের আরবি হচ্ছে ইমাম, ইমামুল আম্বিয়া, নবী রসুলদের ইমাম।
আরবি হচ্ছে
প্রশ্ন করতে পারেন, হুজুর ইমাম শব্দটি হচ্ছে আরবি, এটার বাংলা অর্থ হচ্ছে নেতা, তো নবীজিকে বাংলা অর্থ কি নেতা বলা যাবে না?
করতে পারে। এটা নেতা
আপনি যদি আমাকে এই ধরনের প্রশ্ন করেন তাহলে আমি আপনাকে জবাব দিচ্ছি, কোনো একজন মানুষের নাম হচ্ছে আব্দুর রহমান। আব্দুল শব্দটা হচ্ছে আরবি, এটার বাংলা অর্থ হচ্ছে দাস।
এটার বাংলা
বান্দা হচ্ছে উর্দু শব্দ, ফার্সি শব্দ, কিন্তু আব্দুলের বাংলা অর্থ কি বললাম? দাস।
কি বললাম?
রহমান শব্দটা হচ্ছে আরবি, এটার বাংলা অর্থ হচ্ছে দয়াল। তো কেউ যদি আব্দুর রহমান না বলে আপনাকে ওয়া দয়াল দাস এদিকে আসেন, উপস্থিত ক্ষেত্রে মানুষেরা কি আপনাকে মুসলিম মনে করবে নাকি দয়াল দাস মনে করবে? দয়াল দাস আরবি কনভার্ট করলে এটাকে হবে কি আব্দুর রহমান। অর্থাৎ আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, প্রত্যেক জায়গায় আপনি আরবির বিকল্প যে বাংলা আছে সব জায়গায় এটা প্রয়োগ করতে পারবেন না, প্রয়োগ করলে হিতে বিপরীত হয়ে যাবে।
বলতে চাচ্ছি
আব্দুর রহমানকে কখনো আপনি দয়াল দাস বলতে পারবেন না, তার আইডি কার্ডে আপনি দয়াল দাস লিখতে পারবেন না।
হয়ে যাবে।
তো এমনিভাবে ইমামুল আম্বিয়া, যদিও বা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল নবী রসুলগণদের ইমাম, বাংলায় যেটাকে নেতা বলা হয়, ওই নেতা শব্দ যেহেতু আমরা সাধারণ মানুষের বেলায় ব্যবহার করি, এটাকে আমরা নেতা শব্দটাকে আমরা দুর্নীতির অথবা ঘৃণার অর্থে দেখি, অপছন্দের অর্থে দেখি।
আমরা
এই নেতা শব্দের সাথে যখন ঘৃণা অপছন্দ জড়িত হয়ে গেল, তাহলে এই শব্দটা কখনো আমাদের নবীজির বেলায় ব্যবহার করা যাবে?
এই নেতা শব্দের সাথে কখনো আমাদের ব্যবহার করা যাবে?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন নবী। নবী শব্দটা এসেছে আরবি নাবাউন থেকে, আবার এই নাবাউন শব্দটি এসেছে আরবি নবুয়ত থেকে।
তিনি হচ্ছেন নবী। নবী এসেছে আরবি আবার এই এসেছে আরবি নবুয়ত, একটা আরেকটার সাথে
একটা আরেকটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রথমে হচ্ছে নবুয়ত, এরপর হচ্ছে নাবা, এরপরে হচ্ছে নবী।
হচ্ছে নাবা, এরপর হচ্ছে
তো নবী শব্দটার বাংলা অর্থ হবে কি জানেন? যিনি অদৃশ্যের সংবাদ দিয়ে থাকেন।
জানেন সংবাদ দিয়ে থাকেন।
ইমাম কুস্তলানি রহমতুল্লাহ আলাইহি উনার মাওয়াহিবে লাদুনিয়া দ্বিতীয় খণ্ড 192 পৃষ্ঠায় তিনি বলেছেন, আন-নবুওয়াতু মাখুজাতুন মিনান নাবাই বিমানা খুবরানি আতলাউল্লাহু আলাল গায়ব। এটার বাংলা অর্থ হচ্ছে নবী ওটাকে বলা হয়, ওনাকে বলা হয় যিনি আল্লাহর পক্ষ থেকে অদৃশ্যের খবর, অদৃশ্যের সংবাদ তিনি নিয়ে এসেছেন বিশ্ববাসীকে সেটা তিনি জানিয়ে দিয়েছেন, ওনাকে বলা হয় নবী।
এটার বাংলা যিনি আল্লাহর অদৃশ্যের খবর, সংবাদ ওনাকে
যেমন এক আল্লাহ যে আছে সেটা আমরা আগে জানতাম না।
আল্লাহ আগে জানতাম, জান্নাত, জাহান্নাম, মিজান,
জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, মিজান, দাড়িপল্লা, এই ধরনের বিষয়গুলো যে আছে আমরা কি আগে জানতাম না?
আমরা কি আগে জানতাম?
এই বিষয়টা জানলাম কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে।
এই বিষয়টা জানলাম কোরআনের মাধ্যমে, হাদিসের মাধ্যমে।
তাহলে এই কোরআনে করিম, হাদিসে মোবারকা আসলো আমাদের মাঝে কার মাধ্যমে?
কোরআন কারীম, হাদিসে
প্রিয় নবিজির মাধ্যমে। তাহলে তিনি হচ্ছেন অদৃশ্যের সংবাদদাতা।
হচ্ছেন অদৃশ্যের সংবাদ।
বাংলায় আরেকটি শব্দ যুক্ত করতে চাই, সেটা হচ্ছে দূত।
বাংলায় আরেকটি শব্দ
আল্লাহর পক্ষ থেকে তিনি দূত হয়ে এসেছেন, তিনি বার্তা নিয়ে এসেছেন।
আল্লাহর পক্ষ থেকে বার্তা নিয়ে এসেছেন।
কেমন বার্তা?
কেমন
এটা সাধারণ কোনো বার্তা নয়, এটা হচ্ছে ঐশী বার্তা। দুনিয়াতে আমাদের সাংবাদিক যারা আছে তারাও বিভিন্ন নিউজ করে থাকেন।
তারাও করে থাকেন।
ওই নিউজগুলো, খবরগুলোর মধ্যে কি আছে, ঘটনা সত্যও আছে আবার অসত্যও আছে।
ওই আবার তাদের সংবাদগুলোতে নিশ্চয়তা
তাদের সংবাদগুলোতে শতভাগ কোনো ধরনের নিশ্চয়তা, শতভাগ খবর পাওয়ার কোনো সেই সুযোগ নেই।
সুযোগ নেই।
তারা মানব তৈরি ঘটনা সৃষ্টি হয়েছে সেটা সংগ্রহ করে আমাদের কাছে পৌঁছিয়ে দিচ্ছে।
তারা সংগ্রহ করে কাছে পৌঁছিয়ে যারা পৌঁছিয়ে দিচ্ছে তাদেরকে ইংরেজিতে বলা হয় জার্নালিস্ট।
তো যারা পৌঁছিয়ে দিচ্ছে তাদেরকে ইংরেজিতে বলা হয় রিপোর্টার অথবা জার্নালিস্ট। আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বেলায় বলা হয়ে থাকে তিনি রিপোর্টারও নন, তিনি জার্নালিস্ট নন, তিনি হচ্ছেন ইংরেজিতে মেসেঞ্জার, দূত।
আর আমাদের বলা হয়ে থাকে জার্নালিস্ট তিনি হচ্ছেন মেসেঞ্জার, দূত।
সুবহানাল্লাহ। মেসেঞ্জার আর জার্নালিস্ট, রিপোর্টারের মধ্যে পার্থক্য আছে।
মেসেঞ্জার আর জার্নালিস্ট রিপোর্টারের মধ্যে পার্থক্য আছে।
তো কেউ যদি কোনো সবাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে আল্লাহর পক্ষ থেকে ওহী নিয়ে এসেছেন, ওহী নিয়ে ঐশী বাণী নিয়ে এসেছেন, এই আসার দায়িত্বটাকে পিছনে কেউ যদি বলে থাকে আমার নবী সংবাদ নিয়ে এসেছেন, এই কারণে ওনাকে সাংবাদিক বলা যেতে পারে।
কেউ সবাই তিনি যে আল্লাহর এসেছেন, বাণী, এই আসার দায়িত্ব তাকে আমার সংবাদ নিয়ে এসেছেন, এই কারণে সাংবাদিক বলা যেতে পারে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ যদি সাংবাদিক বলে, আপনারাই বলুন ওনার কি ঈমান আছে?
বলে আপনারাই ঈমান আছে।
সাংবাদিক কাকে বলা হয়? যার ভিতরে দুর্নীতি আছে। সাংবাদিক কাকে বলা হয়? যিনি ঘটনা সত্য তুলে ধরতে পারেন না, তার সংবাদ যেটি প্রচার করেছেন এটার মধ্যে মিথ্যাও কিছু যুক্ত আছে। কিন্তু রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন গড়া কোনো কথা, মন গড়া কোনো সংবাদ আমাদের কাছে আনেন নাই, যেটা মহান আল্লাহ তাআলা সূরা নজমের মধ্যে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অর্থাৎ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মন থেকে মন গড়া কোনো সংবাদ তিনি মুসলিম উম্মাকে প্রচার করেননি, বরং আল্লাহ তাআলা যেটা বলার জন্য বলেছেন তিনি ততটুকুই আমাদের কাছে প্রচার করে দিয়েছেন। এই কারণে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে তিনি নবী, ইংরেজিতে যেটাকে বলা হবে মেসেঞ্জার। তবে জার্নালিস্ট, রিপোর্টার বা সাংবাদিক, এই তিনটা শব্দ রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কখনো শব্দ চয়ন করা যাবে না, প্রয়োগ করা যাবে না, কারণ এই শব্দগুলোর পিছনে দোষ রয়েছে, ত্রুটি রয়েছে। এই কারণে, কারণ মহান আল্লাহ আমাদের নবীকে সম্পূর্ণ দোষ মুক্তভাবে, ত্রুটি মুক্তভাবে মহান আল্লাহ আমাদের নবীকে আমাদের কাছে প্রেরণ করেছেন। সুবহান।